আসসালামু আলাইকুম। কি দেখতে পাচ্ছেন? সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের আরং বুটিক্স, যেটাকে আমরা বলি হচ্ছে জয়পুরি বুটিক্স, মানে আমাদের বুটিক্স তাকওয়ার স্পেশাল বুটিক্স কালেকশন। আপনি দেখেন এটা সম্পূর্ণ হাতে কাজ করা, কত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর কোয়ালিটি এবং এত সুন্দর প্যান্টের কাপড়, ওড়না, মানে মাশাআল্লাহ আপনাকে বলতেই হবে। আপনি এখানে দেখেন উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, ডান থেকে বামে, বাম থেকে ডানে, সব দিকেতে কিন্তু বুটিক্সের সমাহার। আমাদের এই বুটিক্সের একদম উপর থেকে দেখেন বুটিক্স আর বুটিক্স। ইনশাআল্লাহ আপনারা যত বুটিক্স লাগবে আমাদের কাছে পাবেন। আমি এখান থেকে আরেকটা খুলে দেখাই। এই বুটিক্সগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যারা বুটিক্স নিয়ে কাজ করতে চান আপনি এখনই চলে যান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাকওয়ার সাথে ব্যবসা করলে আপনার এই ঈদটা যদি আপনি তাকওয়ার সাথে কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ, আপনি বিশ্বাস করেন তাকওয়া আপনাকে একটা পর্যায়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনিও একটা সফল ব্যবসায়ী হবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, মানে সব কিছু আলাদা আলাদা দেওয়া। এটা হচ্ছে আপনার দোপাট্টা, পাইপিং করা, টার্সেল করা, একুরেট কটনের মধ্যে। ওয়াও, দেখেন কত বড় ওড়না ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টগুলো নেবেন। এইটার যে প্রাইস, এখানে যে বুটিক্সগুলো দেখাবো এটার কিন্তু সেম প্রাইস। দেখেন এটাও কিন্তু আপনারা পাবেন একদম হাতের নাগাল একটা প্রাইস। সো এটাও আমরা একই প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব। দেখেন এটার প্রাইসটা দেখেন কত সুন্দর একটা প্রাইস। দেখেন এই যে কোয়ালিটি কাকে বলে, দেখছেন কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি। এটার মধ্যে সম্পূর্ণ কিন্তু কাজ করা। তারপর এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটাও কিন্তু আমাদের অর্ধেক অর্ধেক কিন্তু স্কিন করা। আর এই পাশে আছে দোপাট্টা, মানে দোপাট্টার কথা মানে এত সলিড কাপড় মাশাআল্লাহ, একদম মন ভরে যাবে এই প্রোডাক্টটা নিলে। সাথে সাথে আপনার মন প্রাণ ভরে যাবে। খুবই সুপার কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে ব্যাপক ডিজাইন আছে। আমি এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে এখান থেকেও কিছু প্রোডাক্ট পারচেস করে, যেমন এই যে হোয়াইট কালারটা দেখাই, হ্যাঁ কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এই যে কত সুন্দর এই কাজের ফিনিশিং দেখছেন, কত সুন্দর কাজের ফিনিশিং। তারপর হচ্ছে আমি আরও একটা কালার খুলে দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না, এখান থেকে একটা খুলে দেখাই। প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ আনকমন, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আনকমন আমাদের। দেখেন এটা হলো বুটিক্সের আইটেম, একই প্রাইস, ওইটা আর এটা একই প্রাইস, আগে যেটা দেখালাম একই প্রাইস। আপনারা বুটিক্স নিতে এবার চলে আসবেন শোরুমে, সপ্তাহে 7 দিন শোরুম খোলা, আপনার মন মতো পছন্দ করে নেবেন। দেখেন কাজের ফিনিশিং দেখেন, স্টোন করা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট কাপড়, হাতা আছে, তারপরে হচ্ছে এটা দোপাট্টা। মাশাআল্লাহ আপনাকে আমি বলবো যে শোরুম ভিজিট করেন ভাই। এখন যদি শোরুম ভিজিট না করতে পারেন, এই সময় যদি শোরুম ভিজিট করে প্রোডাক্ট না নিতে পারেন, এখনও যদি 2 লাখ টাকার প্রোডাক্ট অনলাইনে নিতে হয় তাহলে কী করবেন? হ্যাঁ অনলাইনটা খোলা আছে, তবে আমরা সবাই সাজেস্ট করি এখন এই মুহূর্তে অনলাইনে না নিয়ে আপনারা এখানে আছে, এখানে যেমন আড়ং তাঁত আছে, এই দেখুন এখানে আছে জয়পুরি আড়ং, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যখন দেখানো শুরু করলাম দেখাই। এটা হচ্ছে জয়পুরি স্ল্যাব, হ্যাঁ এটা হচ্ছে জয়পুরি স্ল্যাব, লোকের মধ্যে 100% কালার গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পছন্দ হবে এই প্রোডাক্টটাও, খুবই সুন্দর। দেখেন কাজের ফিনিশিং দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ। এটা হচ্ছে আপনাদের এটাকে কি বলে বলেন তো? এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ার একদম জামার সমান মেপে নেবেন, সমান সমান জামা সমান সেলোয়ার। এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে জয়পুরি স্ল্যাব, এত সুন্দর পাতলা কাপড়, এত কটনের মধ্যে, এত কোয়ালিটিফুল প্রোডাক্টটা, এটাও আপনার রাখতে পারেন আপনার সংগ্রহ। এখানে ব্যাপক ডিজাইন আছে, আমি কোনটা রেখে কোনটা দেখাবো বলেন। এখানে প্রচুর, আমি একটু এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, রেড কালারের মধ্যে এটা দেখাই। খুবই, এটা আমাদের প্রথম একদিনে সল্ড আউট হয়েছিল প্রায় 400 পিস প্রোডাক্ট। তারপর আজকে অনেক কষ্ট করে, হ্যাঁ, একদম ভোরে আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসছি। পার্ট পার্ট দেখাই, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দেখেন একটা পার্ট, হ্যাঁ, আর তারপরে হচ্ছে একটা পার্ট যদি একসাথে করা, হ্যাঁ, এটা হচ্ছে, ওইটা হলো ব্যাক পার্ট, এইটা হলো আপনাদের টপ পার্ট, আলাদা করে দেখালাম, দেখেন বুঝতে আরও সুবিধা হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট, দেখেন সুন্দর করে ডিজাইন করা, হ্যাঁ, এইটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মানে এই প্রোডাক্টটার কোয়ালিটি অসাধারণ একটা কোয়ালিটি, এবং কাপড় ফিনিশিংটা খুব সুন্দর। দেখেন কাপড় ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা পারচেস করতে হলে আপনাকে চলে আসতে হবে শোরুম, এবং এখানে ব্যাপক আছে, আড়ং তাঁত আছে। দেখেন আড়ং তাঁত থেকে একটা খুলে দেখাই। আড়ং তাঁতটা আপনারা এবার যেই নেওয়া নিচ্ছেন, সুবহানাল্লাহ, আপনারা এত পারচেস করেন আমার জানা ছিল না, মানে কোনটা রেখে কোনটা দেখাবো, প্রতিটাই সুন্দর। আমি দেখাই এখানে এই কালারটা দেখাই, একদম আনকমন একটা কালার। আড়ং তাঁতটা আমাদের এই গ্রেডের কোয়ালিটি, মানে এটার কোয়ালিটির কোনো মানে আমরা কম্প্রোমাইজ করি না এই কোয়ালিটি নিয়ে, মানে খুবই সুন্দর একটা কোয়ালিটি, একদম 100% পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, মানে এক কথায় আপনি মানে চয়েস করতে বাধ্য, আপনার চয়েস হবেই হবে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, মানে খুবই সুন্দর। সো যারা আড়ং তাঁত নেবেন, বুটিক্স নেবেন, এবং এই যেমন এটার কথা বললাম যে আপনাদের জয়পুরি স্ল্যাব নেবেন, মানে হাতের বুটিক্স নেবেন, হাতের কাজে নেবেন, এবং এওকে নেবেন, যা নেবেন চলে আসবেন, অথবা ভিডিও কল দেবেন, আপনাকে দেখাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।